যখন আমরা নামাজ থেকে বিরত হব, নামাজ শেষ করে ফেলব, এরপরে আমাদের প্রধান কাজটা কি? এই সম্পর্কে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন কারিমের সূরা আন-নিসার 103 নম্বর আয়াতে বলেছেন, ফাইযা কাদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহ, যখন তুমি নামাজ থেকে বিরত হবে, ফজর নামাজ, জোহর নামাজ, আসর, মাগরিব, এশার নামাজ থেকে যখন তুমি বিরত হয়ে যাবে, ফাযকুরুল্লাহ কিয়ামান ওয়া কুউদান, তখন তুমি যেই অবস্থায় থাকো না কেন, দাঁড়ানো অবস্থায় থাকো না কেন, বসা অবস্থায় থাকো না কেন, আলা জুনুবিকুম, তুমি শোয়া অবস্থায় থাকো না কেন, ওয়াযকুরুল্লাহ, তুমি মহান আল্লাহ পাকের জিকির করো। সুবহানাল্লাহ বলে। তাহলে নামাজ থেকে ফারেক হলে কাজ কি? জিকির করা। কি কাজ? জিকির করা, আর অন্য কোনো কাজ নাই। তাইলে প্রশ্ন আসতে পারে, আমরা যে ক্ষেত খামারে কাজ করি, চাকরি বাকরি করি, ব্যবসা বাণিজ্য করি, বদলিমনি যাই, বিভিন্ন ধরনের কাজ করি, তাহলে এই কাজ আমাদের কে করবে? আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন ফাযকুরুল্লাহ, তোমরা জিকির করো, কিয়ামান ওয়া কুউদান, যে অবস্থা থাকো, দাঁড়ানো অবস্থায় হতে পারে, বসা অবস্থায় হতে পারে, শোয়া অবস্থায় হতে পারে। তার মানে আপনি নামাজ শেষ করে চলে যাইতেছেন, একটা কাজ খুব গুরুত্বপূর্ণ, যাইতেছেন, এই সময় আপনি কি অবস্থা? দাঁড়ানো অবস্থায়। এই দাঁড়ানো অবস্থায় আপনি কি করেন? জিকির পড়তে থাকেন। আবার আপনি কোনো এক জায়গায় যেয়ে বসছেন একটা মজলিসে, নামাজ শেষ, আপনি একটা জরুরি কাজে চলে গেছেন, সেখানে বসে আপনি এই জিকিরটি করতে থাকেন। নামাজ পড়ছেন, আপনি আপনার নির্দিষ্ট কামরায় গিয়ে শুয়ে পড়বেন, এখন আপনি আর এখানে থাকার সুযোগ নেই, তাহলে আপনি শুয়ে শুয়েই কি করবেন? তাসবিহগুলো আদায় করবেন, জিকিরগুলো করবেন। জিকির বলতে কি জিকির? আমরা অনেকেই মনে করি লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার 500 বার বলা এটাই জিকির, আল্লাহ আল্লাহ মাথা নেড়ে নেড়ে বসে বসে জিকির, এটাই জিকির। অনেকে মনে করে মনে হয় নামাজ পড়া বৈশা বৈশা এই জিকিরটাই করতে হবে। জিকির মানে আল্লাহকে স্মরণ করা। আমি লা ইলাহা ইল্লাল্লাহ বললাম, আল্লাহ বললাম, এটাও জিকির, আল্লাহকে স্মরণ করলাম। আমি এখানে বৈশা বৈশা লা ইলাহা ইল্লাল্লাহ বললাম না, কিন্তু মসজিদ থেকে বের হইলাম, বের হয়ে আমি আয়াতুল কুরসি পড়তে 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 বাসায় গেলাম। আয়াতুল কুরসিতে আল্লাহ নাম আছে না নাই? আছে, ওইটাও কি জিকির। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পাঠ করলাম, এটাও কি জিকির। তাহলে জিকির বলতে আমরা যেটা বুঝি, অনেকেই এটা বুঝি যে লা ইলাহা ইল্লাল্লাহ বৈশা বৈশা কিছু সময় পাঠ করলাম, মাথা নাড়ায় নাড়ায় জিকিরের মজলিস, এটা না। আল্লাহ রাব্বুল আলামিন বলছে তুমি যখন নামাজ থেকে বিরত হবে, নামাজ থেকে ফারেক হয়ে যাবে, তখন যদি তুমি নামাজ শেষ করা হলে তোমার জায়গায় থাকো, তখন তুমি কিছু সময় পরিমাণ জিকির করো। এরপরে যখন তুমি উঠে যাবা, দাঁড়ানো অবস্থায় জিকির করো। তুমি যদি গিয়ে শুয়ে থাকো, ওই অবস্থায়ও জিকির করো।
কারণ আল্লাহ রব্বুল আলামিনের হুকুম হলো নামাজ থেকে ফারেক হয়ে জিকির করা। আমরা যে বড় ভুলটা করে থাকি সেটা হলো নামাজের সালামটা ফিরেই উঠে চলে যাই। এটা আসলে ঠিক না। কারণ আমার নামাজের পর্বের কাজটা যদি হয় আমি উইটা চলে যাওয়ার সাথে সাথে, তাহলে নামাজের মধ্যে আমার ধ্যান খেয়াল হয় যে আমি নামাজটা পড়ে কোথায় যাব, কি দোকানে যাব, না আগে বাসায় যাব, নাকি আগে দুধ বিক্রি করতে যাব, না আগে কোনটা করতে যাব। আপনি খেয়াল করে দেখেন, আমার কথা যদি মিথ্যা হয় আপনি চিন্তা করে দেখেন, যতবার আপনি নামাজ শেষ করেই চলে গেছেন আপনার মনটা কোন দিকে গেছে শেষ রাখাতে। আর যদি নামাজটা পড়ার পর পর যদি আপনি জিকিরে বসে থাকেন কিছু সময়, উঠবেন না, নড়াচড়া করবেন না, নামাজ শেষ, আপনার এখন দায়িত্ব হলো কিছু জিকির করা, তাসবিহ পড়া, তাহলে কিন্তু আপনার নামাজের মধ্যে ওই চিন্তাগুলা স্বাভাবিক আসবে না। কারণ আপনার নামাজের পরের কার্যক্রম কোনো কোথায় চলে যাওয়া না, এখানেই বসে থাকা। তো এখানেই যদি বসে থাকা হয় তাহলে নামাজের পরে সাধারণতভাবে আপনার অন্য কোনো আউট চিন্তা নামাজের ভিতরে আসবে না। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5 ওয়াক্ত নামাজের সালাম ফিরিয়ে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, এইভাবে সালাম ফিরানোর পরেই উচ্চস্বরে একবার বলতেন আল্লাহু আকবার। অতঃপর তিনি তিনবার পাঠ করতেন আস্তাগফিরুল্লাহ, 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 এতটুকুই, এতটুকুই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ, এটা পুরাটা না, শুধু আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে আল্লাহ আগে হলো আল্লাহু আকবার, হলো আস্তাগফিরুল্লাহ। নামাজ পড়ছেন, একটু ধীর স্থির হন। নামাজ যে পড়লাম, আস্তাগফিরুল্লাহ বললাম না, চলে গেলাম। আমি যে নামাজটা পড়ছি নামাজের মধ্যে আমার মন অনেক জায়গায় গেছে কি গেছে না? গেছে। আমি যে নামাজ পড়লাম আমার অজুর মধ্যে ত্রুটি আছে না নাই? আছে। আমি যে নামাজ পড়লাম আমার নামাজের মধ্যে সূরা কালামে ভুল ত্রুটি আছে না নাই? আছে। তাহলে নামাজটা পড়ে যে আমি চলে গেলাম, নামাজটা যে আমার ভুল হইল, এটার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে না? এই জন্যই নামাজটা পড়ার পর পর সাথে সাথে আস্তাগফিরুল্লাহ পাঠ করা। কারণ আস্তাগফিরুল্লাহ মানুষ কোন সময় পড়ে? যখন গুনাহের কাজ করে। তো নামাজ তো ভালো কাজ, ভালো কাজ করার পরে আবার কেন আস্তাগফিরুল্লাহ পাঠ করি? মানুষ খারাপ শব্দ শোনার পরে আস্তাগফিরুল্লাহ পড়ে, মানুষ কেউ কাউকে গালি দিলে আস্তাগফিরুল্লাহ পড়ে, কোনো জায়গায় ঠাডা পড়লে আস্তাগফিরুল্লাহ পড়ে, কারো উপরে গজব পড়লে আস্তাগফিরুল্লাহ পড়ে, কেউ যদি অশ্লীল বাক্য উচ্চারণ করে আস্তাগফিরুল্লাহ বলে, নিজে যদি কোনো একটা অসঙ্গত কাজ করে ফেলে তাহলে আস্তাগফিরুল্লাহ পড়ে। কিন্তু নামাজ এমন একটা পবিত্র মহাকাজ, যে কাজটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলা, এরপরে কেন আস্তাগফিরুল্লাহ পাঠ করা? কারণ একটাই, কারণ নামাজটা যেভাবে করার কথা ছিল ওইভাবে আমরা নামাজটা পড়তে পারি নাই, করতে পারি নাই, যার কারণে নামাজের সাথে সাথে সালামটা ফিরিয়েই মহান আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেওয়া। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ভাইয়েরা আমার, 5 ওয়াক্ত নামাজের পরে ফজর, জোহর, আসর, মাগরিব, এশার নামাজের সালাম ফিরিয়ে সর্বপ্রথম উচ্চ স্বরে আল্লাহু আকবার একবার পাঠ করে আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করবেন, আয়াতুল কুরসি পাঠ করবেন একবার, কোনো নড়াচড়া করবেন না, উঠবেন না, বৈশা থেকে দুই চারটা তাসবিহ পাঠ করে এরপর আপনি উঠে চলে যান। অন্তত পক্ষে আয়াতুল কুরসি পাঠ করা পর্যন্ত বসেই থাকবেন, এক মিনিটও হয় না আয়াতুল কুরসি পর্যন্ত।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। হুজুর, আয়াতুল কুরসি পাঠ করলে লাভ কি? প্রত্যেকটা তাসবির আবার লাভও আছে। এই আয়াতুল কুরসি পাঠ করলে লাভ হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি আল্লাহ দোয়া পাঠ করে, ওই ব্যক্তির মধ্যে আর জান্নাতের মধ্যে মৃত্যু ছাড়া আর কোনো পার্থক্য থাকে না। সুবহানাল্লাহ বলেন। এটা হলো মৃত্যু, এটা হলো জান্নাত, এটা হলাম আমি, এটা হলো জান্নাত। আমার জান্নাতে যাইতে অল্প একটু দূরত্ব। আমি যদি এখন জান্নাতে যেতে চাই তাহলে আমার মধ্যে দরকার হলো মৃত্যু। তার মানে আমি এখন জীবিত আছি, জীবিত অবস্থায় জান্নাতে যেতে পারবো না, পারবো? এই জন্য আল্লাহ রাসূল বলছে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি আয়াতুল কুরসি আল্লাহ দোয়া পাঠ করে তাহলে তোমার মৃত্যু হলেই সাথে সাথে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। পারবেন তো এই তাসবিহগুলো পাঠ করতে? আল্লাহু আকবার একবার, আস্তাগফিরুল্লাহ তিনবার, তারপরে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম কয়বার? একবার। এরপর আয়াতুল কুরসি একবার। আল্লাহ পাক কোরআন কারিমই বলে দিছেন যে যখন তোমরা নামাজ থেকে বিরত হবে, নামাজ তোমার শেষ, তখন তুমি আল্লাহর জিকিরে লিপ্ত হয়ে যাও। এরপরে আপনার তাসবিহগুলো পাঠ করতে হবে। জিকির মানে তাসবিহ, তাসবিহগুলো পাঠ করলেন। তাসবিহ পাঠ করা হলে যদি তাসবিহ পাঠ করার সময় না থাকে আপনি হাঁটতে হাঁটতে জিকির করেন। এরপর বাসায় চলে গেছেন, কাজ করতেছেন, কাজরত অবস্থায় জিকির করেন। আল্লাহ তাআলা বলছেন সকাল সন্ধ্যা 24 ঘন্টা দিন রাতের মাঝখানের সময় প্রয়োজনীয় কাজ ছাড়া বাকি যে টাইম, এই টাইম তুমি আল্লাহকে স্মরণ করবে। আপনি এখন টয়লেটে যাবেন, এই সময় আপনার জিকির আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। তো এই সময় কোন আমরা ওই রকম জিকির করবো না, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। টয়লেটে যাওয়ার আগে কোনো এই জিকির না। টয়লেটের আগের জিকির হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। ভাত খাওয়ার আগে জিকির আছে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। ভাত খাওয়ার পরে জিকির আছে আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। মসজিদে ঢোকার জিকির আছে, সেটা হলো কি আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। মসজিদ থেকে বের হয়ে জিকির আছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আপনার যেই মূল টাইম, এই টাইমগুলো ছাড়া বাকি 24 ঘন্টা আল্লাহ পাকে জিকির স্মরণ রাখতে হবে। কারণ এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে গেলেন, যাই বলেন যে আল্লাহ রাসূল আপনি আমাকে একটা আমল দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ঠিক আছে, তোমার একটাই আমল, তুমি সদা সর্বদা আল্লাহর নাম মুখে নিয়ে জিহ্বাটা তুমি তাজা রাখবা, ভিজা রাখবা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নাম তার মানে যেই কোনো দোয়া, যেই কাজে যেই দোয়া সেই দোয়া আপনি পড়বেন। টয়লেটের ভিতরে আপনি হাজত সারতেছেন, এই সময় আল্লাহর জিকির নাই, আছে নাই। ভাত খাইতেছেন, মুখে দিতেছেন, এই টাইমে কোনো আপনার জিকির নাই। নামাজ পড়তেছেন, নামাজটাই তো একটা জিকির, এটা তো আপনার ভিন্ন কথা। তাহলে টয়লেটে থাকা, ভাত খাওয়া, এরকম ইমার্জেন্সি স্বামী স্ত্রী লিপ্ত হওয়া, এই সমস্ত ইমার্জেন্সি কাজ ছাড়া বাকি এনি টাইম আপনি কি কাজ করবেন? ক্ষেত নিড়াইতেছেন, আপনার মুখে জিকির চলতে থাকবে, যে কোনো জিকির, যে কোনো দোয়া পাঠ চলতে থাকবে। আপনি মসজিদ থেকে বের হয়ে দোকানে যাইতেছেন, বাজারে যাইতেছেন, আপনার জিকির চলতে থাকবে। না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেদায়েত নসিব করুক, আল্লাহুম্মা আমিন।